এই যে দেখেন আমরা বন্ধু ভাই কি কষ্ট করতে আছে, বন্ধু ভাই সাব্বা টাব্বা সব ভাঙ্গিলে ওয়ালটা ভাঙতে আছে, ভাঙ ভাঙ। দেখছেন বিদেশে কত কষ্ট, সুখ আর সুখ, সাধুর সুখটা হয়েছে সব থেকে বড়। কোনাচ্ছে আমার কোনাচ্ছে, বহুত কষ্ট হইতেছে, যুদ্ধটা বেশি করতে আছে।
দাও দাও আরো জোরে। হ্যাঁ, এই এইটা হইলো এইটা হইলো বিদেশের পরিস্থিতি। এইটাই মানুষ আইন বাবাই আইন সুখের শান্তিতে চাকরি করা। আর এই দেখেন হেমার দিয়ে সাব্বা ভাঙতে ভাঙতে জিন্দিগি শেষ। মারতে থাকো। হ্যাঁ, ও আইন বিয়া করতে পাগল, বাড়ির দুইটা বিয়া করতে পাগল, যাও এবার বিয়া হেঙ্গা করাইব। হ্যাঁ দে মারেন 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 না। ওয়াইন ওয়াইন বিয়া করতে পাগল, বুঝছেন নি? এই নু এরকম মসরতি বাইরে এটা সাইন দেশ এখন বাড়িয়ারা বিদেশ আইয়া বাড়িয়াও। আচ্ছা জামাইদের ভিডিওটা দিব শেষ খেলাম তো। এটা হইলো এটা হইলো বিদেশের পাহাড়। আরে হইলো আমার নাতি, দেখেন এই নাতি বিদেশ বিদেশ আইসলে আরামের চাকরি, এখন সাব্বা ভাঙ্গার দায়িত্ব হচ্ছে নাতিরে। হ্যাঁ, এটাও একশো বিআইপি কাম, মিন্না মিন্না না, এটা মাফি মিন্না মিন্না। তাই রেজাল রেজাল হুলা হয় না বল।
আমাদের বন্ধু ভাই ডিল চলাইতেছে, ডিল। বন্ধু ভাই কি কষ্টটা করতে আছে সিলেটি, এটা কত সাফা ভাঙছি। সাজু সাজু এমন কষ্ট করতে আছে, সিলেটি মাররা, সিলেটি কোয়েস কোয়েস। সাজু কিছু কইবা নি?
না কিছু পান নাই জীবনের আর কিতা আছে, বিদেশ এরকম কাম করতে হইব।
হ্যাঁ
মাসে মনে করে আরাম হইলো বিদেশ, বিদেশ আইয়া তো করে গেলে ফাটা হয়েছিল।
এক কারে।
তাই।
তো সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই সব বন্ধু ভাই লাস্টে দিয়ে ওয়ার্লিং করতে আছে সিলেটি, এরকম গ্রুপটা কাট হইবে এদিকে, বাট এই জিনিসটার লাগে এই গ্রুপটা কাটা হয়েছে, এটা এখানে বসানো হবে এই কারণে এটা কাটা হয়েছে, সেম এগুলার মতো এটা এখানে বসাবো। এটা একটু বড় আছিল আর কি এই কারণে। এখন সাজু সাজু আমরা কি করে। তো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।